আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আপনারা আমার হাতে যে মালটাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুইঙ্গেল রুটে মরক্কো মালটা। তো এই কালার আসা দেখে আমি ভাবলাম যে হয়তো বা কালার আসা শুরু হয়েছে, বিষয়টা মনে হয় তেমন না, আসলে এটা সানবার্ন হয়েছে অথবা ছত্রাক দ্বারা আক্রমণ হয়েছে বলে মনে হচ্ছে। তো দেখি আমরা একটু কেটে এটা কেমন টেস্টি হয়েছে অথবা নষ্ট হয়ে গেছে কিনা পুরোপুরি সেটা আমরা দেখার চেষ্টা করছি। মরক্কো মালটা এটা হচ্ছে বগুড়ার অসীম ভাইয়ের যে মরক্কো মালটা, সেই মরক্কো মালটা আপনারা দেখুন। সুইঙ্গেল রুটে যে রুট নিয়ে আমরা অনেক কথাবার্তা বলছি, আসলে বাংলাদেশে সেই রুটের প্রভাব কতটুকু আদৌ আছে কিনা সবকিছু মিলে আমরা তো পরীক্ষা নিরীক্ষা করছি, তারই অংশ হিসেবে আমার বাগানে বেশ কিছু রুটের পরীক্ষণ চলছে। তো দেখি আমরা এটা কি অবস্থায় আছে। একেবারে বাতাবি লেবুর মতো 6-7টা ফল ধরেছে, তো এই কারণে হতে পারে। দেখি দর্শক, অলরেডি রস শুকিয়ে গেছে। দেখুন সুইঙ্গেল রুটে মরক্কো মালটা রস ফিনিশ, রস শুকনা। দেখি এখনো শুকনো অংশই দেখা যাচ্ছে, আপনারা দেখুন। দর্শক সাথেই থাকুন, আমি এর বীজ কত আছে কেমন আছে সেগুলো আপনাদেরকে বলবো। আবারও বলছি আপনাদের জ্ঞাতার্থে, মধুবন কৃষি খামারে বিভিন্ন রুট নিয়ে যে পরীক্ষা নিরীক্ষা চলছে তারই একটি পরীক্ষা এটি সুইঙ্গেল রুটে বগুড়ার অসীম ভাইয়ের মরক্কো মালটা। তো গাছে অল্প কিছু ফল, যার কারণে একটু বাতাবি লেবু সাইজ হয়ে গেছে এবং কাটার পরেও দেখুন খোসাটা অনেকটা বাতাবি লেবু সাইজ। তবে একটু সানবার্ন হওয়ার কারণে মনে করলাম যে একটু কেটে দেখি, তো রস শুকিয়ে গেছে, দেখি নিচের অংশে রস আছে কিনা। দর্শক আপনারা দেখছেন মধুবন কৃষি খামার। এই যে রস এখনো শুকনা, চেষ্টা চলছে দেখি রস পাওয়া যায় কিনা, একটু চেষ্টা করে দেখি ভিন্নভাবে। কিছুটা মনে হচ্ছে রস পাওয়া যাচ্ছে, দেখা যাক। হ্যাঁ দর্শক, এই যে একটু রস আছে মনে হচ্ছে, দেখি এই অংশের টেস্ট কেমন হয় সেটা একটু জানাই আপনাদের। সাথে থাকুন আর দেখতে থাকুন। হ্যাঁ, হালকা মিষ্টি, তবে পাল্পগুলো নরম না, খসখস খসখস করছে। এখন শুকিয়ে যাওয়ার কারণে হতে পারে, অথবা এর পাল্পগুলো হয়তো অতটা নরম না, যেমন কিছু কিছু মালটার পেয়েছি পাল্পগুলো নরম। বীজ আছে, যে মোটামুটি সাইজে বীজ আছে, এই যে বীজ দেখতে পাচ্ছেন, বীজ। বুঝলাম না, উন্নত রুটে যেন আরো বাতাবি হয়ে গেল। মানে এক বছরে তো আর পরীক্ষা নিরীক্ষা বলা যাবে না, পরীক্ষা তো আসলে দীর্ঘমেয়াদী, এটা আমাদের করার কথা না, এটা আসলে করা উচিত ছিল রাষ্ট্রীয়ভাবে। কারণ সেটা রাষ্ট্রীয়ভাবে হয় কিনা জানি না, আমরা নিজেরাই করছি। এই যে বীজ দেখুন, কাজে এখনই উচ্ছ্বসিত হওয়ার মতো কিছু পাইনি, পাইলে জানাবো। দেখুন বীজ আছে, বড় বড় সাইজ বীজ, বাতাবি লেবু। না, মোটেও ভালো না। দর্শক, আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।